Hello, good morning. Kakon লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই।
তো তোমরা হয়তো ভাবছো আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বাজারে। বেশ অনেক দিন পরেই আমি বাজারে আসলাম, আর তেমনভাবে আমি বাজার করতে পারিও না, তো বাজারে এসে বেশ ভালোই লাগছে। যেহেতু এখন শীতকাল, সেহেতু বেশ রং বেরঙের সবজি উঠেছে বাজারে, দেখতেও বেশ ভালো লাগছে। তো আমরা বিশেষ কিছুই নিইনি, বিনস আর গাজরই নিয়েছি, তো নেওয়া হয়ে গেছে। বাজার শেষে বাড়ি যাচ্ছি, তো দেখলাম হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে। তো এই হাওয়াই মিঠাইয়ের সাথে ছোটোবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। তোমরা এই খাবারটাকে কে কী নামে চেনো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়ি ফিরেই বাবানকে স্নান করিয়ে নিয়েছি, তার মধ্যেই মা আলুর দমটা করে নিয়েছিল আর চালটাও ভিজিয়ে রেখেছিল। জলপাইটা সিদ্ধ করে মা ভাতটাও বসিয়ে দিয়েছিল।
তো এই যে দেখো, সবজি সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে আছে গাজর আর বিনস।
আমাদের সবারই মোটামুটি কাজ বাজ সব হয়ে গেছে, আমিও স্নান টান সেরে চলে এসেছি। তো এবার আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। তো আজ যেহেতু শনিবার, আমাদের নিরামিষ, তো মা রান্না করেছিল ফ্রাইড রাইস, আলুর দম আর চাটনি। তোমরা কারা কারা শনিবারে নিরামিষ খাও অবশ্যই জানিও।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।